বাইরের দৃশ্যটা দেখেন, প্রচণ্ড রোদ আর এত গরম, কি যে করি, ভালো লাগছে না এত গরমে। একটু বৃষ্টি হওয়ার কথা, তাও হচ্ছে না। তো যাই হোক, বাইরের দৃশ্যটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন আমি এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি, কাঁঠালের বিচিটাকে কুচিয়ে নিয়েছি কুচি করে এই যে। আর এগুলা হলো লইটা শুটকি মাছ, আমি কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। আর আলু কেটে নিয়েছি, মাংসে দিব, মুরগির মাংস রান্না করব। আর এখানে পটল কেটেছি। কে কে এইভাবে পটলটা ভাজি করে খান আমাকে একটু জানাবেন। আর এই যে মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। এখানে মশলার দুইটা ডিব্বা আছে, রসুন বাটা আর আদা বাটা। আর এখানে চিকেন আর একটা বের করা হয়েছে, এটা ব্রয়লার চিকেন। এটা মেয়ে এখন ব্রেকফাস্ট করবে, ও তো একটু দেরি করে ওঠে, এটা দিয়ে নুডলস করে খাবে। আর এই চিকেনটা দেখলেন, ওটা কিন্তু কক মুরগি। আর এখানে কালকে রাতে আপনাদের ভাইয়া ডিম নিয়ে আসছিল অনেকগুলা, তো সেই ডিমগুলো এখন আমি ভিজিয়ে রেখেছি একটু ভিমবার দিয়ে। আর এই যে রান্নাঘরের অবস্থা দেখতেই পাচ্ছেন কিভাবে মেসি হয়ে আছে। তো আমার খালা আসবে একটু দেরি করে, এই জন্য এই কাজগুলো কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর কিছু কাজ খালার জন্য রেখে দিয়েছি। আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, ঝাল কুচি করে নিয়েছি। আমার আগের যে খালা ছিল সে আমাকে সব কিছু কুচি করে দিত, পেঁয়াজ ঝাল তরি তরকারি কেটে দিত, কিন্তু এই খালার সময় খুব কম, তো আমাকে দিতে পারে না কেটে, আমার নিজেই করে নিতে হয়। আর আপনারা তো ভালো করেই জানেন যে আমি স্কুল টিচার, আমার স্কুল থাকে সকালে প্রতিনিয়ত। তো স্কুল থেকে এসে এই কাজগুলো করতে গেলে কিন্তু বেশ খানিকটা কষ্ট হয়ে যায়। এই জন্য আপনাদেরকে আমি ব্লগ ভিডিওটা দেখাতে পারি না, যেহেতু অনেক কষ্টের পরে আর ভিডিও করতে ইচ্ছা করে না। তো আজকে মনে করলাম একটু দেখিয়ে দিই, সব গোছানো আছে। তো পটলটা কিন্তু আমি ভেজে নিচ্ছি। এখানে এগুলো আমি রেসিপি আকারে আর কিছু দেখাচ্ছি না। হলুদ লবণ দিয়েছি, কাঁচামরিচ আর পেঁয়াজ তেল দিয়ে আমি ভেজে নিয়েছি, আর কিছু কিন্তু দিব না। এটা আমার শ্বশুর বাড়ির একটা রান্না আমি শিখেছি। তো আপনারা কে কে এভাবে পটল ভাজি খান আমাকে একটু জানাবেন। আর ও পাশে আমার আমি চা বানাবো, একটু চা খাবো। তো আমার আমি ফ্লাক্সে পানি গরম করে খাই, অর্থাৎ ইলেকট্রিক যে ফ্লাক্সগুলো আছে তো আমার ওটা নষ্ট হয়ে গিয়েছে, এই জন্য এখন হাঁড়িতেই পানি গরম করব। আমি দুধ চাটা খুব অ্যাভয়েড করি, আমি র চা খাই, আজকে র চাই খাবো।
তো সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম সব কিছু। কেমন লাগবে ভিডিও, ভিডিও ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখানে চিকেনটা আমি মশলা দিয়ে রীতিমতো যেভাবে রান্না করি সেভাবে চাপিয়েছি। এর মাঝে মেয়ে চলে আসছে, মামুনি আমি রান্না করব, আমি রান্না করব। ও আমার রান্নার সময় খুব ঝামেলা করতে থাকে। নিজে সকালে উঠে ব্রেকফাস্ট তৈরি করে, আবার আজকে আমার চিকেনটা রান্না করছে। তো দেখেন না, আমি সব কিছু দিয়ে দিয়েছি আর ও নাড়াচাড়া করছে আর আমার সাথে খুনসুটি খুনসুটি করছে। আর আমার সাথে খুনসুটি করার কারণে আমার পটল ভাজিটা কিন্তু একটু লাল হয়ে গিয়েছে। তো যাই হোক, সমস্যা নাই, আমি একটু লাল করেই ভাজবো। তো আজকের ভিডিও কেমন লাগবে আমাকে একটা কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর এই যে চিকেনটা তো সে রেখে চলে গিয়েছে, আবার আমি এখন রান্না করছি। তো মেয়েটা আছে বলে একা একা লাগে না, ভালোই লাগে বাসায় রান্না বাড়া কাজকাম করতে, সবসময় পিছন পিছন থাকে। তো যাই হোক, আজকের ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি এখন এখানে আমি শুটকি মাছ রান্না করে নিব। তো শুটকি মাছটা রান্নাটা আপনাদের তেমন করে দেখাবো না, যেহেতু এটার একটা রেসিপি করে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর ছেলে এগুলা খাবে না, ও আবার টুনা ফিশ ভুনা করতে হবে, তো ও নিজেই করবে। ও অফিসে গিয়েছে, আসবে, আসার পরে ও নিজেই টুনা ফিশটা ভুনা করবে, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এখন মুরগিটা কিন্তু কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম একটু কষানোর জন্য। ওই যে আবার চলে আসছে সে, দেখেন না কড়াইটা ধরে নেড়ে দিচ্ছে, সে বুদ্ধিটাও আবার তার আছে। ও রান্না কিন্তু খুব ভালোই করে, আমার সাথে মাঝে মাঝে হেল্প করে, তারপরে বিকালে নাস্তা পানিগুলো বানায়। আর এপাশে আমি ভাজিটা করে নিলাম। তো এই ভাজিটা কিন্তু অনেক সুন্দর হয়। এই পটলগুলো উপর থেকে আমি চেঁচে নিয়েছি, তারপরে কুচি করে নিয়েছি। আপনারা যারা যারা করেন তারা তো করেন, আর যারা করেন না তারা কিন্তু এই ভাজিটা করে খেতে পারেন, অনেক টেস্ট হয়। একটু লেবু দিয়ে খাবেন, কাগজি লেবু দিয়ে, তো আমার কথা তখন মনে পড়বে, দেখবেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এই যে অল্প একটু পানি দিয়ে এখন কষিয়ে নিচ্ছে, তারপরে আলু দিয়ে দিব। তো চিকেনটা খুব কষানো কিন্তু হয়েই গিয়েছে, এখন আলুটা দিয়ে দিব। আর সে পাকা রাঁধুনি কিন্তু চলে গেছে, ঠিক আছে। কিছু কিছু এসে বারবার একটু নেড়ে দিচ্ছে, রান্না করছে। তো বেশ পাকা রাঁধুনি সে, সে কিন্তু আবার চলে গিয়েছে। তো এখন আমি কষিয়ে আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে আমি আরও একটু ভালো করে কষিয়ে নিব, একটু ঝাল ঝাল করে রান্না করব।
তো এই যে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, আমার রান্না হয়ে গিয়েছে। এটা কাঁঠালের বিচি দিয়ে আমি শুটকি, লইটা শুটকি রান্না করেছি। আমি রেসিপি দিব, দেখে নেবেন প্লিজ কষ্ট করে। আর এই যে পটল ভাজিটা করে নিয়েছি একটু লাল লাল করে, আর চিকেনটা রান্না করেছি একটু ঝাল ঝাল করে। আর ছেলে এসে টুনা ফিশ রান্না করবে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।